বাবা মা, বাবা মা, তোমরা উঠো, তোমরা ঘুমিয়ে আছো কেন? উঠো বাবা মা, তোমরা উঠো না কেন? ও মা উঠো, আমাকে খেতে দিবে না? ও বাবা উঠো, তুমি না বলেছিলে আমাকে নিয়ে ঘুরতে যাবে? তাহলে তোমরা এভাবে শুয়ে আছো কেন? ও গাজর মাসি, তোমরা সবাই বলো না বাবা মাকে উঠতে। বাবা মা, ও বাবা মা। মারে, তোর বাবা মা যে আর কোনো দিন ঘুম থেকে উঠবে না, ওরা যে মারা গেছে। না না না, আমি আমি বিশ্বাস করি না, তুমি এসব কি বলছো? আমার বাবা মা কিছুতেই মরতে পারে না। আমাকে তো বাবা মা খুব ভালোবাসতো, আমাকে ছেড়ে কিছুতেই বাবা মা মরতে পারে না। মা, ও মা, বাবা, তোমাদের আদরের মেয়ে কত কান্না করছে, কত কান্না করছে। ওঠো, ওঠো।
আহারে, মেয়েটা কতই না কান্না করছে। হায় ঈশ্বর, এই ছোট্ট মেয়েটাকে তুমি এত তাড়াতাড়ি এতিম বানিয়ে দিলে। ও বাবা মা হারানোর কষ্ট কি করে সহ্য করবে? আর বেচারা কলা আর কলাবতী চিকিৎসার অভাবে অকালে প্রাণ দিল। ঈশ্বর, তুমি এই ছোট্ট ছানাটাকে শোক কাটানোর শক্তি দাও। কাঁদিস না মা, কাঁদিস না।
বেগুন দাদা, এভাবে আর কতক্ষণ কলা আর কলাবতীর শরীর রাখবে? ওদের শরীর দিয়ে তো পচা গন্ধ বের হচ্ছে। এদেরকে এখন সৎকার করানো উচিত। এরা এভাবে থাকলে তো ওদের আত্মা কষ্ট পাবে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো সবাই।
সোনা তো এতিম হয়ে গেল, এবার তো এর দায়িত্ব কাউকে না কাউকে নিতে হবে, না হলে এতিম মেয়েটা একা থাকবে কি করে? আমি তো গরিব, দিন আনি দিন খাই, আমার পক্ষে দায়িত্ব নেওয়াটা সম্ভব হবে না। তোমরা তো ধনী সবজি, তোমাদের মাঝে কেউ এক।
ঠিক আছে, তোমরা যখন কেউ এই এতিম কন্যার দায়িত্ব নিতে চাচ্ছ না, তাহলে আজ থেকে এই এতিম কন্যার সব দায়িত্ব আমার। কলিমা, আর কাঁদিস না, চল তুই আজ থেকে আমার বাড়িতে থাকবি, তোর কোনো কষ্ট হবে না রে মা। গিন্নি,
একে আমাদের বাড়িতে রাখলে অমঙ্গল ছাড়া কিছুই হবে না, বুঝেছো? এই মেয়ে, এই যা এখান থেকে, দূর হ। বাপ মায়ের মাথা খেয়ে এখন আমাদের মাথা খেতে এসেছিস।
আরে গিন্নি, রাখো তো সব কুসংস্কার কথা, কিচ্ছু হবে না। কলিমা যা, তুই তোর বেগুনি মাসির কাছে যা, আমি একটু বাজার থেকে আসছি।
এই মুখ পুরি, এই হা করে দেখছিস কি? যা বাড়ির সব কাজ কর। এটা ভাবিস না যে এখানে তোকে আমি বসে বসে খাওয়াবো। আমার হয়েছে এক দরদি স্বামী, যাকে তাকে এনে বাড়িতে আশ্রয় দিচ্ছে, যত সব। কি রে, যা রান্নাঘরে যা, আজ থেকে সমস্ত কাজ তুই করবি।
কিন্তু বিগুনি মাসি, আমি তো কোনো কাজ করতে পারি না, মা তো আমাকে কোনো কাজ করতে দিত না মাসি।
ওরে আমার আদরে দুলালি রে, মা কাজ করতে দিত না বুঝি? আমি তো আর তোর মা নই যে তোকে আরামে বসে বসে খাওয়াবো। কাজ পারিস না যখন শিখে নিবি। এখানে থাকতে হলে কাজ করছিস নাকি ঝিমাচ্ছিস? একটা বাসন মাজতে এত সময় লাগে? এখনো বাড়ির কত কাজ পড়ে আছে।
মাসি, আমি তো আর বসে আছি না, আমি তো কাজ করছি। আমি ছোট্ট একটা সবজি, একা হাতে এতগুলো কাজ করতে তো আমার সময় লাগবে মাসি।
ও, কাজ করতে সময় লাগে, কিন্তু গিলতে তোর সময় লাগে না? গেলার সময় তো টপ টপ করে গিলিস। এসেছে একটা আপদ, উড়ে এসে জুড়ে বসেছে।
মাসি, তুমি সব সময় আমাকে এভাবে কটু কথা শোনাও কেন বলো তো? আমি তো তোমার সব কথা শুনি, তোমার কথা মতো কাজ করাও শিখে গেছি, কিন্তু তবুও তোমার মন পেলাম না। তোমার মনে কি একটুও মায়া দয়া কিচ্ছু নেই?
বাবা, মুখে তো দেখছি তোর খুব খই ফুটছে, মুখে মুখে তর্ক করা শিখে গেছিস তাই না? দাঁড়া, আজকে তোকে মেরে তোর পিঠ থেতলে দিব। আমার খাবি, আমার পড়বি, আর আমার মুখের উপরেই তর্ক করবি। দাঁড়া, দেখাচ্ছি মজা।
মাসি, আমাকে ছেড়ে দাও, এই এতিম কন্যার দিকে একটু দয়া করো মাসি। আমি আর তর্ক করব না, আমাকে মাফ করে দাও।
শয়তান মুখপুরি, তোর জন্যই এই বাড়িতে এত অশান্তি, তোর জন্যই বেগুন আমাকে সব সময় কথা শোনায়। তুই আমার স্বামীকে ভালোই তো হাত করে রেখেছিস, কি ভেবেছিস আমার স্বামীকে মেশো মেশো ডেকে সব সম্পত্তি হাতিয়ে নিবি? তা তো হতে দেব না, আজ আমি তোকে তাড়িয়েই ছাড়বো। খা, মার খা।
না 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 মাসি, তুমি ভুল ভাবছো, সম্পত্তির প্রতি আমার কোনো লোভ নেই। আর মিশু তো অনেক ভালো, আমাকে অনেক ভালোবাসে, আদর করে। আমাকে ছেড়ে দাও মাসি, আমাকে তাড়িয়ে দিও না বাড়ি থেকে। তোমরা ছাড়া যে আমার কেউ নেই। বাবা মা, তোমরা আমাকে কেন এতিম বানিয়ে চলে গেলে? এতিমের চেয়ে এই পৃথিবীতে কোনো সুখ নেই, এতিমদেরকে কেউ ভালোবাসে না। ঈশ্বর, তুমি বরং এত কষ্ট হচ্ছে আমাকে মা বাবার কাছে পাঠিয়ে দাও। আমি আমি আর এভাবে বাঁচতে চাই না, আমার আমার খুব কষ্ট হয়।
এই কলার ছানা, এই তুই এভাবে কাঁদছিস কেন রে? সেই তখন থেকে দেখছি তুই কেঁদেই চলেছিস, কেঁদেই চলেছিস। বল তো তোর কি হয়েছে, এত কাঁদছিস কেন? আর হ্যাঁ, আমাকে ভয় পাস না, আমি ভালো ডাইনি, তোর কোনো ক্ষতি করব না। বল, তোর সব কষ্ট আমাকে খুলে বল।
এরপর কলি ডাইনিকে সব ঘটনা খুলে বলে।
ডাইনি, সবটাই তো শুনলে, আমি আর এত কষ্ট সহ্য করতে পারছি না। শুনেছি ডাইনিরা নাকি সবজি খেতে পছন্দ করে গো। ও ডাইনি, ডাইনি আমাকে খেয়ে নাও তো, তাহলে আর আমার কোনো কষ্ট থাকবে না, মরে গেলে শান্তি পাবো তাই না? আমাকে খেয়ে নাও, খেয়ে নাও। তুই বুঝি এতিম কন্যা? আহারে, তোর খুব কষ্ট তাই না রে মা? চিন্তা করিস না, তোর যখন কেউ নেই, আজ থেকে আমার কাছে তুই থাকবি। আজ থেকে আমি তোর মা, কেমন? কাঁদিস না মা, কাঁদিস না, আমি।